আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধু, আজকের আমাদের আলোচনার বিষয় হলো পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুত তাকাসুর নিয়ে। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা সূরাতুত তাকাসুর এর তেলাওয়াত শুনে আসি। এরপরেই থাকবে ধারাবাহিক প্রতিটি ভিডিওর মতো এবং প্রতিটি আলোচনার মতো সূরাতুত তাকাসুর এর বঙ্গানুবাদ, এর শানে নজুল এবং এছাড়াও এর সামান্য এবং অল্প কিছু তাফসির। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরুতেই আমরা সূরাতুত তাকাসুর এর তেলাওয়াত শুনে নিব। চলুন আমরা তেলাওয়াতটি শুনে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আযীম। এখন শুনবেন সূরাতুত তাকাসুর এর বঙ্গানুবাদ। সূরাতুত তাকাসুর মক্কায় অবতীর্ণ। সূরাটিতে ৮টি আয়াত রয়েছে এবং একটি রুকু আছে। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ১. প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল করে রাখে। ২. এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও। ৩. এটা কখনো উচিত নয়, তোমরা সত্বরই জেনে নেবে। ৪.
অতঃপর এটা কখনো উচিত নয়, তোমরা সত্বরেই জেনে নেবে। 5. কখনোই নয়, যদি তোমরা নিশ্চিত জানতে। 6. তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। 7. অতঃপর তোমরা তা অবশ্যই দেখবে দিনের মতো করে। 8. এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এখন শুনবেন সূরাতুত তাকাসুর এর শানে নুজুল। ইবনে আবু হাতেম আবু বুরাইদার রেওয়াত থেকে উদ্ধৃত করেছেন যে তাতে বলা হয়েছে, বনি হারেসা ও বনিল হারস নামক আনসারদের দুটি গোত্রের ব্যাপারে এ সূরাটি নাজিল হয়। উভয় গোত্র পরস্পরের বিরুদ্ধে প্রতিযোগিতামূলকভাবে প্রথমে নিজেদের জীবিত লোকদের গৌরবগাথা বর্ণনা করেন, তারপর কবরস্থানে গিয়ে মৃত লোকদের গৌরবগাথা বর্ণনা করেন। তাদের এই আচরণের ফলে আল্লাহর এই বাণী অর্থাৎ সূরাতুত তাকাসুর নাজিল হয়। কিন্তু শানে নুজুলের জন্য সাহাবায়ে কেরাম ও তাবেঈগণ যে পদ্ধতি অবলম্বন করেছেন তাকে এই সূরা নাজিলের উপলক্ষ বলে নেবার সপক্ষে প্রমাণ হিসেবে গ্রহণ করা যায় না। ইমাম বুখারী ও ইবনে জারির হজরত উবাই ইবনে কাবের একটি উক্তি উদ্ধৃত করেছেন। তাতে তিনি বলেছেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ বাণীটিকে বনি আদমের কাছে যদি দুই পাহাড় সমান সম্পদ থাকে, তারপরও সে তৃতীয় একটি পাহাড় আকাঙ্ক্ষা করবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির কাছে একটি অথবা দুটি পাহাড় থাকে যা স্বর্ণ দ্বারা পরিপূর্ণ, সে ব্যক্তি তাতেও মনক্ষুণ্ণ থাকবেন এবং অপর আরও একটি পাহাড় সে অর্থাৎ স্বর্ণের পাহাড় সে আল্লাহর কাছে চাইবেন। আদম সন্তানের পেট মাটি ছাড়া আর কিছু দিয়ে ভরে না। এখন শুনবেন সূরাতুত তাকাসুর এর বিশেষ ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কারো এমন ক্ষমতা নেই যে 1000 আয়াত পাঠ করবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হ্যাঁ, 1000 আয়াত পাঠ করার শক্তি কয়জনের আছে? তিনি বললেন, তোমাদের কেউ কি সূরা তাকাসুর পাঠ করতে পারবে না? অর্থাৎ দৈনিক অথবা ঘুমানোর পূর্বে সূরাতুত তাকাসুর পাঠ করতে পারবে না? এ কথা প্রশ্ন করার উত্তর হলো যে দৈনিক যদি এই সূরাটি পাঠ করা হয় তাহলে কুরআন পাকের 1000 আয়াত পাঠ করার সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার আমলনামায় দিয়ে দিবেন। এখন শুনবেন সূরাতুত তাকাসুর এর সংক্ষিপ্ত তাফসীর। সূরাতুত তাকাসুর এর প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর। এ আয়াত সম্পর্কে হযরত ইবনে আব্বাস ও হাসান বসরি রহমতুল্লাহ বলেন যে এখানে তাকাসুর শব্দ দ্বারা এর অর্থ বোঝানো হয়েছে প্রচুর ধন সম্পদ সঞ্চয় করা। এ শব্দটি প্রাচুর্যের প্রতিযোগিতা অর্থেও ব্যবহৃত হয়। কাতাদা রহমতুল্লাহ এই অর্থই করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এ আয়াত তেলাওয়াত করে বললেন, এর অর্থ অবৈধ পন্থায় সম্পদ সংগ্রহ করা এবং আল্লাহর নির্ধারিত খাতে ব্যয় না করা, অর্থাৎ অবৈধ পথে সম্পদ সংগ্রহ করা যাবে না এবং বৈধ পথে সম্পদ সংগ্রহ করার পরেও তা আল্লাহর নির্ধারিত খাতে ব্যয় করতে হবে। আমরা যদি আমাদের সম্পদকে আল্লাহর নির্ধারিত খাতে ব্যয় না করি এবং হালাল পথে সম্পদ অর্জন না করি তাহলে আল্লাহর কাছে আমরা জিজ্ঞাসিত হব। এ সূরাটির দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাফসীর প্রসঙ্গে বলেন, হাত্তা ইয়াতিকুমুল মাউত। অতএব আয়াতের মর্মার্থ এই যে ধন সম্পদের প্রাচুর্য অথবা ধন সম্পদ, সন্তান সন্ততি ও বংশগোত্রের বড়াই তোমাদেরকে গাফেল ও উদাসীন করে রাখে। নিজেদের পরিণতি ও পরকালের হিসাব নিকাশের কোনো চিন্তা তোমরা করো না, এবং এমনই অবস্থায় তোমাদের মৃত্যু এসে যায়, আর মৃত্যুর পর তোমরা আযাবে গ্রেফতার হও। সাধারণত মানুষকে বলা হয়েছে যারা ধন সম্পদ ও সন্তান সন্ততির ভালোবাসার অথবা অপরের সাথে বড়াই করায় এমন মত্ত হয়ে পড়ে যে সেই বিষয়ের সে পরিণাম চিন্তা করে না যে এর ভালো এবং মন্দ কি হতে পারে। হজরত আবদুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দেখলাম তিনি সূরাত তাকাসুর এর তেলাওয়াত করতেছিলেন।
এবং বলতেছিলেন, মানুষ বলে আমার ধন সম্পদ, আমার ধন, আমার ধন, অথচ তোমার অংশ তো ততটুকুই যতটুকু তুমি খেয়ে শেষ করে ফেলো অথবা পরিধান করো, ছিন্ন করে দাও অথবা সদকা করে সম্মুখে পাঠিয়ে দাও। এছাড়া যা আছে তা তোমার হাত থেকে চলে যাবে, তুমি অপরের জন্য তা ছেড়ে যাবে। এই হাদিসটি ইবনে কাসির, তিরমিজি এবং আহমদের ভিতরে বর্ণিত রয়েছে। এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারি একটি মানুষের তিনটি বিষয় থাকে। একটি হলো মানুষটি যা খেতে পারে এবং যা পরিধান করতে পারে এবং যা সদকা হিসেবে দান করতে পারে। হযরত আনাস রাদিয়াল্লাহু বর্ণিত এক রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের যদি স্বর্ণে পরিপূর্ণ একটি পাহাড় থাকে তবে সে তাতে সন্তুষ্ট হবে না, বরং সে দুটি পাহাড় কামনা করবে। তার মুখ তো একমাত্র কবরের মাটি ব্যতীত অন্য কিছু দ্বারা ভর্তি করা সম্ভব নয়। অর্থাৎ হাত্তা যুরতুমুল মাকাবির। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু বলেন, আমরা সূরা তাকাসুর নাজিল হওয়া পর্যন্ত উপরোক্ত হাদিসকে মনে করতাম কোরআন। মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহাকুমুত তাকাসুর পাঠ করে তার ব্যাখ্যায় উপরোক্ত উক্তিটি করেছিলেন। এতে কোনো কোনো সাহাবী তার উক্তিকেও কোরআনের ভাষা মনে করলেন। পরে যখন সম্পূর্ণ সূরা অর্থাৎ সূরাতুত তাকাসুর নাজিল হয় তখন তাতে এসব বাক্য ছিল না। ফলে প্রকৃত অবস্থা ফুটে ওঠে যে এগুলো ছিল তাফসিরের বাক্য। প্রিয় বন্ধুরা, সূরাতুত তাকাসুর এর মাধ্যমে আমাদের লোভ লালসা এবং আত্মগাম্ভীর্য বিষয়গুলো বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা আমাদের বংশ পরিচয় ও মর্যাদা মানুষের কাছে বলে বেড়াতে খুবই পছন্দ করি, যা আমরা সাহাবীদের মাধ্যমে জেনেছি। এবং এই কাজগুলো অবশ্যই নিন্দনীয় এবং ভালো নয়। প্রিয় বন্ধুরা, আজকের পর থেকে আমরা আর বংশের গৌরব এবং অন্য কোনো শক্তি মানুষকে দেখাবো না। একমাত্র আল্লাহ তাআলার শক্তি একেই বিশ্বাস স্থাপন করে বাকি জীবন পরিচালনা করিব। প্রিয় বন্ধুরা, এই সূরার দ্বিতীয় আয়াতে হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ মানুষের যেই আকাঙ্ক্ষা রয়েছে সেই আকাঙ্ক্ষা কেবলমাত্র কবরের মাটি দ্বারাই পূর্ণ করা সম্ভব, এমনটিই আল্লাহ বলেছেন। অতএব বোঝা যায় যে আমরা মানুষগণ খুবই লোভী।
এই লোভকে পরিত্যাগ করে আল্লাহ তাআলার ইবাদতগুলো যদি যথা নিয়মে আমরা আদায় করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন। হে আল্লাহ, আপনার কাছে আমাদের বিশেষ ফরিয়াদ এই যে আপনি অবশ্যই আমাদেরকে আপনার দ্বীনের জন্য কবুল করে নিন এবং আমাদেরকে দুনিয়াবি লোভ লালসা থেকে রক্ষা করে আপনার প্রকৃত বান্দা হিসেবে কবুল করুন। আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনার কাছে চলে যায়। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। এছাড়াও ইসলামের প্রচারের স্বার্থে আমাদের ভিডিওগুলো আপনাদের যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা ইসলামিক বিভিন্ন বিষয়ের বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তর পেতে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে সঠিক উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ।